প্রিন্স আনোয়ার শাহ রোডে টিপু সুলতান মসজিদের ঠিক পিছনেই কুড়ি নম্বর রহিমউদ্দিন লেনের বাড়িটি। একটা সময় এই বাড়িতে ধুমধাম করে ঈদ উদযাপন হতো, আর সেই দিন বিশেষ অতিথি হিসেবে প্রতি বছর সেখানে থাকতেন সুচিত্রা সেন। এই বাড়িতেই থাকতেন মহানায়িকা সুচিত্রা সেনের ছায়াসঙ্গী, তার পার্সোনাল মেকআপ আর্টিস্ট, নাম মোহাম্মদ হাসান জামান। জামান শুধু সুচিত্রার মেকআপ আর্টিস্টই ছিলেন না, তার সমস্ত ব্যক্তিগত কাজের দায়িত্বও ছিল জামানের কাঁধে। উনিশশো তিরানব্বই সালে জামান মারা যান, কিন্তু সুচিত্রার সঙ্গে তার সমস্ত স্মৃতি রয়ে গিয়েছে রহিমউদ্দিন লেনের বাড়িটিতে। ব্যক্তিগত ছবির অ্যালবাম তো রয়েছেই, সঙ্গে রয়েছে জামানের একটি পুরনো ডায়েরি। সেখানে তিনি সুচিত্রার কবে, কোথায় এবং কার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সব লিখে রাখতেন। আর একজন রয়েছেন এই বাড়িতে, যিনি জামান এবং সুচিত্রার সঙ্গে বেশিরভাগ সময়ই থাকতেন। সুচিত্রা নাকি তাকে খুব স্নেহ করতেন। তিনি জামানের স্ত্রী জামিলা খাতুন। সুচিত্রা এবং জামানের পারিপার্শ্বিক সম্পর্কের কথা বলতে গিয়ে এখনও আবেগতাড়িত হয়ে পড়েন জামিলা। ছলছল চোখে জানালেন, জামান ছাড়া সুচিত্রা আর কারো কাছে মেকআপ করতেন না। তিনি বলেই দিয়েছিলেন, একমাত্র জামানেরই অধিকার আছে তাঁর স্কিন টাচ করার। কথাগুলি বলার ফাঁকে একটা পুরানো অ্যালবাম থেকে সুচিত্রা এবং জামানের কয়েকটি ছবি বের করলেন জামিলা। সব ছবিতেই জামানের হাতে মেকআপ করছেন সুচিত্রা। প্রচুর ছবি ছিল, সব আত্মীয়রা এসে নিয়ে যায়, আর ছবি ফেরত দেয় না, অভিযোগ করেন জামিলা। সেই অ্যালবামের মধ্যেই পাওয়া গেল এক বহু পুরানো পেপার কাটিং। জামিলা জানালেন, এখানে প্রকাশিত হয়েছিল সুচিত্রা সেনের একটি সাক্ষাৎকার। সেখানে তিনি বলেছিলেন, জামান হলেন তাঁর দেখা সেরা মেকআপ আর্টিস্ট। জামানের সঙ্গে সুচিত্রার কিন্তু শুধুমাত্র পেশাদার সম্পর্ক ছিল না। প্রতি বছর ঈদে জামানের বাড়িতে আসতেন সুচিত্রা। জামিলা জানান, আমাদের ছোট গলির ভিতরে গাড়ি পার্ক করে মুখ ঢেকে বাড়িতে ঢুকতেন সুচিত্রা। সকাল সকালই চলে আসতেন, আমাদের জন্য ঈদের উপহার নিয়ে আসতেন। ওর প্রিয় ছিল আমার হাতের সিমুই, এখানে বসে খেতেন। আমি আবার টিফিন বাক্স করে ওকে কিছুটা সিমুই দিয়েও দিতাম, হাসি মুখে জানান জামিলা। দুর্গাপূজার সময় গোটা জামান পরিবারের নিমন্ত্রণ থাকত সুচিত্রার বাড়িতে। জামান সুচিত্রাকে মিসেস সেন বলে ডাকতেন। প্রথম আলাপেই নাকি তাদের মধ্যে একটা দারুণ বন্ডিং গড়ে ওঠে।
এমনিতে সুচিত্রা খুব মুডি ছিলেন, সকলের সঙ্গে খোলাখুলি মিশতেন না, তবে জামানের সঙ্গে ওর একটা আলাদা সম্পর্ক হয়ে গিয়েছিল। আসলে জামানের কাজ সুচিত্রার খুব মনে ধরেছিল। প্রথম আলাপেই সুচিত্রা জামানকে বলেন, তুমি এবার থেকে শুধুই আমার মেকআপ করবে। জামানকে নিয়ে ওর ভীষণ গর্ব ছিল। মেকআপ রুমে একমাত্র জামান ছাড়া আর কারো প্রবেশাধিকার ছিল না। ওর সঙ্গে কারো কোনো দরকার থাকলে জামানের মাধ্যমে মেসেজ পাঠাতে হতো, জানান জামিলা। যেদিন শুটিং থাকতো সুচিত্রা নাকি নিজে গাড়ি করে জামানকে এসে পিক আপ করে নিয়ে যেতেন। তখনকার দিনে মেকআপ আর্টিস্টদের কেউ তেমন পাত্তা দিত না, কিন্তু একমাত্র সুচিত্রাকে দেখতাম জামানকে ভীষণ সম্মান করতেন। প্রতিদিন শুটিংয়ের সময় উনি নিজে গাড়ি করে এসে জামানকে পিক আপ করে নিয়ে যেতেন। আবার শুটিং শেষ হওয়ার পর জামানকে বাড়িতে ড্রপ করে দিয়ে যেতেন। ছাড়তে আসার সময় মাঝে মাঝে আবার বাড়িতে এসে আমার হাতে এক কাপ চাও খেতেন। উনি তো আমাদের পরিবারেরই একজন ছিলেন। স্মৃতিচারণা করতে করতে উদাসীন হয়ে পড়েন জামিলা। কিছুক্ষণ চুপ করে থাকার পর জামিলা উঠে পড়েন। একটু বসতে বলে বেডরুমে ঢুকে যান। মিনিট দশেক পর হাতে একটা পুরানো শাড়ি নিয়ে আসেন তিনি। এটা কাশ্মীরি সিল্ক, অনেক পুরনো, ছিঁড়েও গিয়েছে। আন্দি ছবির শুটিংয়ের সময় কাশ্মীর থেকে সুচিত্রা এটা আমার জন্য পাঠিয়েছিলেন। আসলে সুচিত্রা যখনই শপিং করতে যেতেন তখনই জামানকে সঙ্গে নিয়ে যেতেন। জামানের পছন্দের উপর ভরসা ছিল ওর। কাশ্মীরে গিয়ে উনি দুটো সিল্কের শাড়ি কেনেন, একটা নিজের জন্য, একটা আমার জন্য, গর্বিত গলায় বললেন জামিলা। শুধু শাড়িই নয়, জামিলাকে প্রসাধনী, গয়না এমন অনেক কিছু গিফট করতেন সুচিত্রা। আর জামানের জন্য তিনি নিজে পছন্দ করে শার্ট প্যান্ট কিনে দিতেন। জামানকে বলেছিলেন, তুমি আমার মেকআপ আর্টিস্ট, তাই আমি তোমার পছন্দ অনুযায়ী সাজবো, পোশাক পরবো, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার পছন্দ অনুসারে পোশাক পরতে হবে। অধিকাংশ ছবিতেই সুচিত্রার মুখে নানান জায়গায় তিল দেখা যেত। এই তিল আঁকা নিয়ে তিনি নাকি খুব সচেতন ছিলেন। জামান প্রতিদিন বাড়ি ফিরে এসে আমাকে শুটিংয়ে নানান মজার মজার গল্প বলতো। একবার সুচিত্রার তিলের প্রতি ভালোবাসা নিয়ে গল্প বলেছিল। প্রায় ছবিতেই সুচিত্রার মুখে নানান জায়গায় জামানকে তিল এঁকে দিতে হতো। একবার সুচিত্রার কিছুতেই তিল পছন্দ হচ্ছিল না। প্রায় ঘন্টা দুই ধরে বিভিন্নভাবে তিল এঁকে দেওয়ার পর অবশেষে একটি পছন্দ হয়, হাসতে হাসতে জানান জামিলা।
একবার সুচিত্রার মুখে ব্রণ দেখা যায়, তাই নিয়ে তিনি এতটা চিন্তিত হয়ে পড়েছিলেন যে জামানকে নাকি রাত দশটার সময় বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন। জামানের পরামর্শ অনুযায়ী সুচিত্রা সব প্রসাধনী ব্যবহার করতেন, সবই বিদেশি কোম্পানির। শুধু প্রসাধনীই নয়, সুচিত্রার ব্যক্তিগত অনেক জিনিসেরও দেখভাল করতে হতো জামানকে। সুচিত্রা কখন কবে কার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করবে সব জামান দেখভাল করত। সকলেই জানেন সুচিত্রা সেন স্মোকার ছিলেন। উনি বিশেষ একটি ব্র্যান্ডের সিগারেট খেতেন, যেটা ধর্মতলা মোড়ে পাওয়া যায়। জামান ওকে ওই দোকান থেকে সিগারেটের কার্টন এনে দিত। নিজে সিগারেট খেতেন, কিন্তু জামানকে বলতেন, তুমি স্মোক করো না, শরীরের ক্ষতি হবে। জামান চুপ করে শুনত, জানান জামিলা। বাইরে শুটিং থাকলে জামানকে সবসময় আগলে রাখতেন সুচিত্রা। একসঙ্গে যাতায়াত, একই হোটেলে থাকা, একই সঙ্গে খাওয়া দাওয়া কখনো আলাদা করতেন না সুচিত্রা। একবার একটি ছবি শুটিং করতে উনি ট্রেনে চেপে মুম্বাই যাচ্ছিলেন। ওর ফার্স্ট ক্লাসের টিকিট ছিল, জামানকে দেয়া হয় জেনারেলের টিকিট। ট্রেনে উঠে এটা জানতে পারার পর সুচিত্রা ছবির প্রযোজককে ফোন করে বলেন, আমার মেকআপ আর্টিস্ট আমার সঙ্গে ট্রাভেল করে, আপনি যদি খরচ না দিতে পারেন তাহলে আমি এই ছবিই করব না, আমি বাড়ি ফিরে যাচ্ছি। প্রযোজক তো ঘাবড়ে গিয়ে তখনই জামানের টিকিট বদলে দেন। শুধু একই ক্লাস নয়, সুচিত্রার ঠিক পাশের সিটটি হতো জামানের। আসলে বাইরে ট্রাভেল করার সময় অনেকে সুচিত্রার সঙ্গে আলাপ করতে চাইতেন। জামানের দায়িত্ব ছিল কোনো অচেনা ব্যক্তিকে সুচিত্রার ধারে কাছে ঘেঁষতে না দেয়া। আবার বাইরে সুচিত্রা যে পাঁচতারা হোটেলে উঠতেন, সেই একই হোটেলে রাখা হতো জামানকে। সাধারণত দেখা যায় নায়ক নায়িকাদের জন্য অন্য খাবার থাকে, মেকআপ আর্টিস্টদের জন্য আলাদা খাবার আনা হয়, কিন্তু সুচিত্রা জামানের সঙ্গে বসে লাঞ্চ এবং ডিনার করতেন। উনি যা খাবেন জামানেরও সেই একই খাবার। এমনিতে নিজেকে খুব মেনটেন করতে ভালোবাসতেন সুচিত্রা, তবে তিনি সবসময় বলতেন, ক্যামেরার সামনে আমাকে আরও সুন্দরী লাগে শুধুমাত্র জামানের জন্য। আর সব ছবির মধ্যে সুচিত্রার মতে দেবদাস ছবিতে নাকি জামান সবচেয়ে ভালো মেকআপ করেছিলেন। উনি নাকি প্রায় মজা করে জামানকে বলতেন, এই দেখো তোমার পারও এসেছে। শুধু মেকআপ নয়, অন্য অনেক বিষয় নিয়েও নাকি জামানের পরামর্শ নিতেন সুচিত্রা। ইচ্ছে না থাকলে হঠাৎ করে শুটিং সেট ছেড়ে আসতেন তিনি। জামান ওকে অনেক বোঝাতো যে এরকম করা উচিত না। পছন্দ না হলে উনি ছবিতে সই করতেন না। মাঝে মধ্যে উনি জামানকে ডেকে ছবির গল্প শোনাতেন, জিজ্ঞেস করতেন তার এই ছবি করা ঠিক হবে কি না, বললেন জামিলা।
মুম্বাই সঞ্জীব কুমারের সঙ্গে গাঢ় বন্ধুত্ব ছিল সুচিত্রার। তখন আন্ধি ছবি শুটিং চলছে মুম্বাইয়ে। ব্যক্তিগত কাজে কয়েকদিনের ছুটি নিয়ে জামান কলকাতায় ফেরত আসে। সুচিত্রা জামানকে বলে দিয়েছিলেন যে কলকাতা থেকে মুম্বাই আসার সময় ও যেন রসগোল্লা ও মিষ্টি দই নিয়ে যায়। পরে জামান জানতে পেরেছিলেন যে সঞ্জীব কুমার মিষ্টি খেতে খুব ভালোবাসেন, ওর জন্যই মিষ্টিগুলো আনতে বলেছিলেন সুচিত্রা। সুচিত্রার কোনো ছবি রিলিজ করলে তার প্রিমিয়ার শোয়ে জামান এবং তাঁর স্ত্রী জামিলাকে একসঙ্গে নিয়ে যেতেন তিনি। সুচিত্রার প্রচুর ছবি প্রিমিয়ারে আমি গিয়েছি, ও নিজে গাড়ি করে এসে আমাকে এবং জামানকে নিয়ে যেত। এখনও সেই সব দিনগুলো চোখের সামনে ভাসে জামিলার। জামানের ভবিষ্যতও সুরক্ষিত করে দেন সুচিত্রা। জামানের নামে একটি জীবন বিমার পলিসি করিয়ে দিয়েছিলেন তিনি। জামানকে মাসে মাসে মাইনে দিতেন সুচিত্রা। সেই মাইনের টাকা থেকেই কিছুটা অংশ কেটে জামানের নামে পলিসি করিয়ে দিয়েছিলেন তিনি। এই পরিপ্রেক্ষিতে জামানকে ডেকে সুচিত্রা বলেছিলেন, এখন বুঝবে না, পরে বুঝতে পারবে এটার কি দাম। তোমার ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে থাকলো। জামানকে নিজের পরিবারের সদস্য হিসেবেই ট্রিট করতেন সুচিত্রা, জানান জামিলা। একটা সময়ের পর সুচিত্রা স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। নিজেকে সমস্ত প্রচারের আলো থেকে দূরে সরিয়ে নেন। এর কারণগুলি নাকি জামানকে বলেছিলেন তিনি। একদিন জামান নাকি খুব মন খারাপ করে বাড়ি ফিরল। বলল, সুচিত্রা আর অভিনয় করবেন না এবং এর পিছনের কারণটি নাকি জামানকে জানিয়েছেন। কারণটি শুনে জামান নিজে নাকি চমকে গিয়েছিলেন, কিন্তু শত অনুরোধেও জামান কারণটি আমাকে বলেননি, জানান জামিলা। ও ঈশ্বরের দিব্যি করে বলেছিল ও যেন এই বিষয়ে কোনো প্রশ্ন না করে। কথাগুলি বলতে বলতে কিছুটা উত্তেজিত হয়ে পড়েন জামিলা। তবে অবসরের আগে জামানকে একটি কাজ দিয়েছিলেন সুচিত্রা। মুনমুনের সঙ্গেও জামানের ভালো আলাপ ছিল। মুনমুনের বিয়েতে ওকে জামানই সাজিয়েছিল। একদিন সুচিত্রা জামানকে বাড়িতে ডেকে মুনমুনকে দেখিয়ে বলেন, এতদিন আমাকে সামলেছ, এবার আমার মেয়েকে দেখবে তুমি। আমার মেয়ের মেকআপের দায়িত্ব তোমাকে দিলাম। তাছাড়া ইন্ডাস্ট্রিতে তুমি যেভাবে আমাকে গাইড করেছো, আমার মেয়েকেও সেভাবে দেখো কিন্তু। এরপর মুনমুনের বেশ কয়েকটি ছবিতে মেকআপের দায়িত্বে ছিলেন জামান। কিন্তু সুচিত্রা সেই যে অবসরে গেলেন, জামানের সঙ্গেও একেবারে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন, জানান জামিলা। উনিশশো তিরানব্বই সালের ষোলোই এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জামান। তবে তাঁর সঙ্গে সুচিত্রার একরাশ স্মৃতি নিয়ে আজও বেঁচে আছে রহিমউদ্দিন লেনের সেই ছোট্ট বাড়িটা এবং জামিলা খাতুন।
জামানের স্ত্রী জামিলা খাতুন এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।